আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিপদ ভালো মানুষ চিনতে শেখায়, সেটাই আজকে প্রমাণ হলো। আমরা যে পাখির জন্য খাঁচাটা তৈরি করছি সেই খাঁচাটির ট্রের ব্যবস্থা করার জন্য আমরা কিছু ট্রে অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম। মূলত এখানে যে ঘটনাটি ঘটেছে, এখানে যে আমার খাঁচাটা রয়েছে সেই খাঁচাটা থেকে অনেকটা ছোট হয়ে যাচ্ছে এই ট্রেগুলো। আপনারা প্রশ্ন করতে পারেন যে খাঁচার মাপ অনুযায়ী আপনি ট্রে অর্ডার দিতে পারতেন। দেন আমি যে কারণে এই ট্রেটি অর্ডার দিতে বাধ্য হয়েছি। মূলত এই ট্রেটি আমাদের এলাকায় কোনো জায়গায় পাওয়া যায় না। মূলত এই ট্রেটি আমাকে ঢাকা থেকে অর্ডার দিয়ে আনতে হয়েছে। আর মাপের বিষয়টি হচ্ছে, আমি কিন্তু সব থেকে বড় সাইজের ট্রেটি অর্ডার দিতে চেয়েছিলাম। মূলত এখানে আঠারো ছত্রিশের উপরে ট্রে হয় না প্লাস্টিকের, তাই জন্য আমি ভাবলাম যে এই আঠারো ছত্রিশ যেহেতু আমার খাঁচা, সেহেতু আমি আঠারো ছত্রিশে আমি ট্রেটা অর্ডার দিই। এরপরে ট্রেগুলো আনার পর যে বিষয়টির জন্য ট্রেগুলো ফেরত দিতে হলো, এখানে দেখতে পাচ্ছেন তিন ফিটের খাঁচা হলেও দুই থেকে তিন ইঞ্চি বড় ট্রে লাগে। আর এখানে উপরা উপরি কিন্তু ট্রেগুলো থাকছে। আর এই ট্রেগুলো যদি আমি সমান করতে যাই, ট্রেগুলো কাটাকাটি করতে হবে। আমি চেষ্টা করেছিলাম, যেহেতু আমি খাঁচাটা তৈরি করেছি এখানে ভালো কিছু দেওয়ার জন্য, তাই জন্য আমি ট্রেগুলো নিয়েছিলাম। পরবর্তী সময়ে এই সমস্যার জন্য ট্রেগুলো ফেরত দিতে হলো। ফেরত দেওয়ার বিষয়টি বলতে গেলে আমি কিন্তু সম্পূর্ণ টাকা পরিশোধ করার পরবর্তী সময়ে ট্রেগুলো আনছিলাম। আর এই ট্রেগুলো আনার পরবর্তী সময়ে যখন এই ট্রেগুলো আমার সমস্যা হয়, তখন আমি ভাইয়াকে জানাই যার কাছ থেকে ট্রেগুলো নিয়েছি। তো প্রথমত সে একটু ই করলেও কিন্তু পরবর্তী সময়ে সে ট্রেগুলো আমার কাছ থেকে ফেরত নেয়। এখানে মূল বিষয় হচ্ছে এই ট্রেগুলো কিন্তু তার দোকানে ছিল না, বরঞ্চ আমি এই ট্রেগুলো তাকে ঢাকা থেকে অর্ডার করে আনিয়েছিলাম। আর যেহেতু আমি ঢাকা থেকে নিজ থেকে অর্ডার করে আনিয়েছিলাম, সেহেতু এই ট্রেগুলো ফেরত নেওয়ার কোনো কথাই নাই। তারপরেও কিন্তু আমি তাকে বললাম, যেহেতু আপনার দোকান আছে সেহেতু আপনি এই ট্রেগুলো কিছুদিন রাখার পরেও একটা দুইটা করে আপনি সেল দিতে পারবেন। আর আমি যদি এটা রাখি তাহলে আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই জন্য আমি তাকে এইভাবে বুঝিয়ে বললাম। সে কিন্তু আমাকে আর কিছু না বলে ঠিক আছে বলে তার কাছে ট্রেগুলো রেখে দিল। আসলে সে কিন্তু পারতো যে ট্রেগুলো আমি এখন ফেরতে নিব না, যেহেতু তার সুযোগ ছিল এই ট্রেগুলো দোকান থেকে তার বিক্রি করার। আমার সব থেকে এই জিনিসটাই ভালো লেগেছে, আমি তাকে প্রথমবার বলার পরবর্তী সময়ে সে কিছু কোনো কিছু না বলেই কিন্তু ট্রেগুলো রেখে দিল। আসলে এই জন্যই বলি, বিপদে মানুষকে চিনতে শেখায়। প্রকৃত ভালো মানুষকে আপনাকে চিনতে হলে অবশ্যই বিপদে পড়তে হবে। বিপদে না পড়লে আপনাকে ভালো মানুষ চিনতে অনেক হিমশিম খেতে হবে। তো পলাশ ভাইকে ধন্যবাদ জানাবো তার এই কাজটির জন্য। আসলে সৎভাবে ব্যবসা করলে আপনি একদিন না একদিন সাকসেস হবেন। সৎভাবে চলতে গিয়ে কিছু সময় খারাপ গেলেও আপনি দীর্ঘস্থায়ীভাবে একটা সুন্দর জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।